বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়ে নিরলসভাবে কাজ করে চলেছেন প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিরা। কিন্তু তারই মাঝে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠান দুর্গতদের পাশে দাঁড়িয়ে রীতিমতো নজির তৈরি করেছে। তেমনই একটি শিক্ষা প্রতিষ্ঠান হলো খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়। দুর্গতদের ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া, দুপুরের খাবার খাওয়ানোর পাশাপাশি এবার তারা দুর্গত এলাকার স্বাস্থ্য শিবিরের আয়োজন করছে। বিভিন্ন পরীক্ষার পাশাপাশি বিনামূল্যে দেয়া হচ্ছে প্রয়োজনীয় ওষুধপত্র। বৃহস্পতিবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন থেকে এই শিবির শুরু হয়েছে। এদিন খানাকুলের উদিতপুরে প্রায় এক হাজার মানুষ স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেন। বেশ কয়েকদিন ধরে খানাকুলের বিভিন্ন দুর্গত এলাকায় এই শিবির চলবে বলে জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য। তিনি বলেন, বাড়িঘর ও খাদ্যের সমস্যার পাশাপাশি এই মুহূর্তে সবচেয়ে জরুরি প্রয়োজন প্রাথমিক চিকিৎসার। আর দুর্গত মানুষেরা যাতে তা থেকে বঞ্চিত না হন, তাই স্কুলের পক্ষ থেকে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আর এই কাজে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে খানাকুল গ্রামীণ হাসপাতাল ও দামোদর হেলথ কেয়ার।
আপনি আহ, কটা ছেড়েছেন ওখানে? না না, কটা লিখেছো এখন? একটা সেকেন্ড হচ্ছে তো?
আজকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, তো সেই জন্যে আজ থেকে শুরু হলো রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে মেডিকেল ক্যাম্প। আমরা খানাকুল জুড়ে বিভিন্ন জায়গায় স্বাস্থ্য শিবির, বিনামূল্যে ওষুধ বিতরণ বা স্বাস্থ্য শিবির, সেটা আমরা আজ থেকে শুরু হলো, বিভিন্ন জায়গায় আমরা করব। আজকে আমরা আছি উবিদপুর কাছারিতলায়, এই এলাকার মানুষজনদের স্বাস্থ্য পরিষেবা দেখার জন্য। কারণ বন্যা, যে বিধ্বংসী বন্যা আপনারা দেখেছেন, সেই বিধ্বংসী বন্যায় এলাকার মানুষ সর্বস্ব চলে গেছে। তারা এর আসলে বন্যার পরেই যে বিভিন্ন মহামারী বা বিভিন্ন রোগগ্রস্ত মানুষ হয়ে থাকে, সেখান থেকে তারা যাতে মুক্তি পেতে পারে তার জন্যেই এই ব্যবস্থাপনা। এই ব্যবস্থাপনা বেশ কয়েকদিন ধরে চলবে। বিগত কয়েকদিন ধরে রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে ত্রাণ দেওয়া হয়েছে। এখন আমরা আজকের বিশেষ দিনটা থেকে শুরু করেছি। ত্রাণের সঙ্গে সঙ্গে আমরা মানুষের যে ওষুধ পরিষেবা এবং তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি এবং আজ থেকে সেটা শুরু হয়েছে।
স্বাস্থ্য পরিষেবার মধ্যে কী কী থাকছে?
স্বাস্থ্য পরিষেবার মধ্যে এখানে আমরা যেটা রেখেছি, এখানে যে সমস্ত রুগী বা পেশেন্ট যারা আসবে তাদের প্রেশার মাপা, তাদের ইসিজি, তাদের রক্ত পরীক্ষা, তাদের সুগার টেস্ট ইত্যাদি আরও নানা ধরনের ব্যবস্থাপনা রাখা হয়েছে। এবং এ কাজের জন্য আমাদের যারা সহযোগিতা করেছেন সেটা হলো দামোদর হেলথ কেয়ার এবং খানাকুল গ্রামীণ হাসপাতাল, এদের সহযোগিতায় রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে এটা আমরা করেছি এবং এটা কন্টিনিউয়াসলি খানাকুলের বিভিন্ন স্থানে আমরা এটা করব বেশ কিছুদিন ধরে।
কতজন মানুষকে সেবা করলে?
আজকে প্রায় এক হাজারের মতো মানুষকে আমরা এখান থেকে সেবা দিতে পেরেছি এবং আরও আগামী দিনে আরও বিভিন্ন জায়গায় গিয়ে এই সেবা দিতে পারবো আশা রাখি।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।